আসসালামু আলাইকুম। শূন্য থেকে ট্রান্সলেশন ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। লক্ষ্য করুন, আমরা তোমার জন্য অপেক্ষা করছিলাম এমন বাংলা বাক্যগুলোকে ইংরেজিতে কিভাবে ট্রান্সলেট করবেন। এমন বাংলা বাক্যগুলোকে ইংরেজিতে ট্রান্সলেট করার জন্য আপনাকে প্রথমে বুঝতে হবে বাক্যটি কোন সময় রয়েছে। দেখুন, আমরা তোমার জন্য অপেক্ষা করছিলাম বাক্যটি পাস্ট কন্টিনিউয়াস টেন্সে রয়েছে। পাস্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার কি? সাবজেক্ট প্লাস ওয়াজ অথবা ওয়্যার প্লাস ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। সো এই অনুযায়ী আমাদেরকে বাক্যটি ট্রান্সলেট করতে হবে। এখন আমাদেরকে ভার্ব খুঁজে বের করতে হবে। ভার্ব খুঁজে বের করা খুবই সহজ। আমরা জানি বাংলা বাক্যের সবার শেষে থাকে ভার্ব। তো অপেক্ষা করছিলাম, এটা হচ্ছে আমাদের ভার্ব। এখন এই ভার্বকে যদি প্রশ্ন করি কে বা কারা দিয়ে, উত্তরে যেটা পাওয়া যায় সেটা হচ্ছে আমাদের সাবজেক্ট। দেখেন, কে বা কারা অপেক্ষা করতেছিল, আমরা অপেক্ষা করতেছিলাম, তাহলে আমরা হচ্ছে এখানে সাবজেক্ট। তাহলে আমরা সাবজেক্ট পেয়েছি, ভার্ব পেয়েছি। চলুন বাক্যটিকে এখন ট্রান্সলেট করা যায়। তো যেহেতু আমরা হচ্ছে এখানে সাবজেক্ট, আমরা জন্য আমরা এখানে লিখবো we, R we এর সাথে সবসময় ওয়্যার যায়, এই জন্য আমাদেরকে ওয়্যার লিখতে হবে। এবং এখন আমাদেরকে মেইন ভার্ব লিখতে হবে এবং ভার্বের সাথে আইএনজি দিতে হবে। তো অপেক্ষা করা, এটা হচ্ছে আমাদের ভার্ব। তাহলে আমরা লিখতে পারি অপেক্ষা করা ইংরেজি কি? ওয়েট, WAIT, wait. যেহেতু এইটা হচ্ছে এটার সাথে আইএনজি যুক্ত করতে হবে, এই জন্য আমরা ওয়েটিং করে দেব। We were waiting, কার জন্য অপেক্ষা করতেছিলাম? তোমার জন্য। এই জন্য আমরা লিখতে পারি ফর you. তাহলে কি দাঁড়ালো? আমরা তোমার জন্য অপেক্ষা করছিলাম। এই বাংলা বাক্যটির ইংরেজি ট্রান্সলেশন হচ্ছে we were waiting for you. পরের বাক্যটি লক্ষ্য করুন, আমি তোমার কথা ভাবছিলাম। এই বাক্যটির ইংরেজি ট্রান্সলেশন কি হবে আপনারা কমেন্টে লিখুন। সুপ্রিয় শিক্ষার্থী, যারা একেবারে শূন্য থেকে ইংরেজি শিখতে চান, নামমাত্র কোর্স ফি দিয়ে ভর্তি হতে পারবেন। ভর্তি চলমান রয়েছে। ভর্তি হওয়ার জন্য যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।